হসপিটাল পর্যন্ত পৌঁছাই দিলাম আমি ভয় পাচ্ছিলাম যে কেউ আমাকে চিনে ফেলে কিরা। বিশেষ করে তৎকালীন সরকার পক্ষে কেউ আমাকে চিনে ফেলে কিনা এই ভয়ে আমি গামছা দিয়ে মুখ ঢেকে বসেছিলাম অনেকক্ষণ বসে থাকার পর যখন দেখলাম এক এক ওখানকার স্টাফ আসছে তখন আমি যে গার্ডের সাথে কথা বলার চেষ্টা করলাম তখন গার্ডরা আমাকে চিনতে পারে নাই এই জন্য আমি ঢুকতে পারিনি তখন আমি আবার যে বসে থাকতাম মেন গেট খোলার অপেক্ষায় অথবা কেউ পরিচিত আসবে এই অপেক্ষায় প্রায় এক ঘন্টা বসে থাকতাম এক ঘন্টার মধ্যে আমি বসে থাকতাম কিন্তু পরিচিত কাউকে পেলাম না এরপর যখন রোগীদের আসা যাওয়ার জন্য প্রধান গেটটি হয়। মনের ভিতরে প্রচন্ড আশঙ্কা কাজ করছিল আমার পরিবার কোথায় আছে কিভাবে আছে তাদের কি জীবিত আছে মনের ভিতরে ঝড় হয়ে যাচ্ছিল তো পর ইবনে সিনার পিয়ার অফিসার اشرف শেফ শেখ আসেন উনি আমাকে কেমন রুমে নিয়ে যান যদিও তিনি আমাকে তখন চিনতে পারেননি আমি তাকে স্মার্টফোন থেকে নিয়ে আমি গুগলে যাই এবং আমার নাম সার্চ দেই সাথে সাথে এই ছবিটা স্ক্রিনে ভেসে ওঠে উনি এই থেকে আমার চেহারা কাছে এনে আমাকে দেখায় যে উনি কি চিনলেন কিনা তখন সাথে সাথে ভাই আমাকে চিনতে পারে এবং কাপিতৃত হয়ে পড়ল কথায় কথায় তার কাছ থেকে আমি প্রথম জানতে পারি যে পাঁচই আগস্ট শেখ গিয়েছে আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না আমার কাছে সপ্তাহের মতো মনে হচ্ছে